সতী নারীর প্রতি মাগো দরবার হতে যায়, প্রতি মন্দ ভুলে তাকে লোকে ভালো কয়।
এই গান গোয়ালার গান হিসেবে পরিচিত। ৯০ দশকের সময় এবং তার পূর্বের সময়ে এ ধরনের গানের প্রচলন ছিল ব্যাপক। যারা এই গান গায় তাদের গোয়ালা বলা হয়, তাই এই গান গোয়ালার গান হিসেবে পরিচিত। এই গান গেয়ে গত ৪৮ বছর ধরে জীবিকা নির্বাহ করছেন উত্তরের জনপদ গাইবান্ধা জেলা সদরের চকমাহমুদপুর ইউনিয়নের খাঙ্কা শরীফের বাসিন্দা শ্রী নির্মল চন্দ্র বিশ্বাস।
এই যে গোয়ালি করি 4 বছর 48 বছর এই কর্ম করে খাই বাল বাচ্চা নিয়ে, এটাই আমার পেশা। হ্যাঁ, আর কোনো পেশা নেই। মানুষের দ্বারে দ্বারে ঘুরি, দরজায় যাই, আল্লাহ ভাই আমার রেজেক জোটায়, এটাই আমি চলাফেরা করি, এইভাবে চলি, বাল বাচ্চা নিয়ে খাই।
গোয়ালারা মূলত গরুর গোয়ালঘরের সামনে বসে গরুর গোয়ালঘরের বিভিন্ন বর্ণনা এবং গরুর বিভিন্ন রোগ নিয়ে ছন্দের মাধ্যমে গান বলেন এবং সেগুলোর কবিরাজি চিকিৎসা প্রদান করেন।
গরুর জরামিনা, ব্যাঙ্গা ন্যাঙ্গা, বসন্ত গুটি বাতন খুঁড়েই ঢাকি মিনা সড়ক মিনা, আমার গায়ে যদি নষ্ট করে সেই গায়ের আল্লাহ ভালো কর নালা, আমরা তার ট্রিটমেন্ট করি, আল্লাহ পাক ওই গাই ভালো হয়ে যায়। ওদের গাই নষ্ট করে দুধ থাকে না, এরে কবরেজি করি।
এই পেশার মাধ্যমে ৬ সদস্যের একটি পরিবার চালান শ্রী নির্মল চন্দ্র বিশ্বাস।
মা মায়েরা আসো গো।
গোয়ালা হলো আহির বা যাদব সম্প্রদায়ের একটি উপজাতি। ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং হিমাচল প্রদেশ এবং পার্শ্ববর্তী রাজ্য অরুণাচল প্রদেশ, পাঞ্জাব এবং চণ্ডীগড় থেকে আগত। ঐতিহ্যগতভাবে তারা পশুপালন এবং দুধওয়ালা সম্প্রদায় হিসাবে বিবেচিত। ৯০ দশকের পর ধীরে ধীরে আধুনিকতার ছোঁয়ায় এই পেশাগুলো হারিয়ে যেতে বসেছে। বর্তমান সময়ে এই বিষয়গুলো ভ্রান্ত মনে হলেও এগুলো সামাজিক সংস্কৃতির অবকাঠামোর একটি অংশ।
ইতিপূর্বে আর আগে, অনেক আগে আমরা দেখছি আমাদের এলাকাতে গ্রামেতে গোয়াল ঘরে এসে গোয়ালেরা ছন্দ বলতো এবং কিছু গরুর ওষুধপাতি দিত। আমরা সেই সাথে তাদের কিছু হাদিয়াও দিতাম, বা আমরা বিশ্বাস করি তার ঘরেও কিছু দিছি, আবার ওষুধপাতি নিছি। এরকম একটা সিস্টেম একসময় ছিল, এখন আর এটা বিশেষ করে দেখা যায় না।
গোয়ালারা আদিকাল থেকে গ্রামের বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে গরুর গোয়ালঘরের সামনে বসে এক ধরনের ছন্দ গানের সুরে গাইত এবং একটা টুংটাং করে ঘন্টি বাজাতো।
ভরণ কলসির বাণী তর।
এই ভিন্নধর্মী গানকে গোয়ালার গান বলা হয়। এই গান মূলত গরুর গোয়ালঘরের সামনে বসে গরুর নানান রোগ ব্যাধি সম্পর্কে ছন্দের মাধ্যমে বলা হয়। সদ্যজাত গাভী দুধ দহনের সময় অনেকে মুখদোষ অথবা বদনজর করলে গাভীর দুধ কম হতো। সেক্ষেত্রে গ্রামগঞ্জের মানুষ গোয়ালাদের ডেকে এনে গরুর গোয়ালঘরের সামনে বসিয়ে রেখে বিভিন্ন ধরনের শাস্ত্র অথবা কবিরাজি চিকিৎসা প্রদান করাতো। লোকমুখে শোনা যায় এতে করে বদনজর নষ্ট হয়ে যেত।
গোয়ালারা যে বাড়িতে গিয়ে তাদের গোয়াল ঘরের সামনে বসে এই গান করত, সেই বাড়ি থেকে কিছু চাল অথবা সামান্য কিছু অর্থ নিয়ে তাদের সংসার চালাতো। যদিও ৯০ দশকের সময় বা তার পূর্বে এ ধরনের কার্যকলাপ লোকজন নির্দ্বিধায় বিশ্বাস করত, তবে ৯০ দশকের পর ধীরে ধীরে আধুনিকতার ছোঁয়ায় এ ধরনের পেশাগুলো হারিয়ে যেতে বসেছে।
শ্বশুরি শাশুড়ি কাটিবে যতনে, পরকালে যায়া থাকবে ব্যবস্থা ভবনে। শ্বশুরি শাশুড়ি কয় খুবাসন, ওই নারী মলে মা দোজখে গমন। পরিধেনি নারীর কথা কি বলিতে পারি, হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম তার ঘরে। সোনা দানা টাকা পয়সা গরু ছাগল আছে পালে পালে। আউলিয়া মাতারও ক্যাশ ঘোরে পাড়া পাড়া, নিশ্চয় জানিবেন বেটি হবে লক্ষ্মী ছাড়া।
স্মার্টফোনের যুগে এ ধরনের গান আর বর্তমানে শোনা যায় না। তবে পূর্ববর্তী সময়ে গ্রামগঞ্জে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতে এই গানের বিশেষ প্রচলন ছিল।